নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আপনারা কয়েকদিন আগে দেখেছিলেন যে রাতারাতি অভিষেকের নামে অধিনায়ক পোস্টারের একেবারে ছেয়ে গেছিল। দক্ষিণ কলকাতাতে অভিষেক হচ্ছে অধিনায়ক, এই রকম লেখা পোস্টার এবং ছবি সমেত রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে টাঙিয়ে দেওয়া হয়েছিল। আর ঠিক গতকাল থেকে ছবিটা আবার উল্টো হয়ে গেল। রাতারাতি অভিষেক অভিষেকের অধিনায়ক পোস্টারের পাশেই ছেয়ে গেল মমতার সর্বাধিনায়ক পোস্টার, সর্বাধিক নায়িকা, মমতার সর্বাধিনায়িকা যে পোস্টার, সেই পোস্টারে ছেয়ে গেল অভিষেকের পোস্টারের পাশাপাশি। বলছে আগামী তেইশে মার্চ ভোটের রণকৌশল ঠিক করতে বৈঠকে বসছেন তৃণমূলের সোশ্যাল মিডিয়ার সৈনিকরা। আর তার আগেই এই পোস্টার ও পতাকা দেখা যাচ্ছে কলকাতা শহরে। সেই পোস্টারের ছবি দর্শক আমরা দেখাচ্ছি, দেখুন আমাদের কাছে যে পোস্টার এসে পৌঁছেছে তাতে স্পষ্ট দেখা যাচ্ছে যে মমতা ব্যানার্জির ছবি এবং পরিষ্কার লেখা যে সর্বাধিনায়িকা হচ্ছে মমতা ব্যানার্জি। অভিষেকের নামে পড়া পোস্টার নিয়ে শুক্রবার দিনভর চলেছে জল্পনা। এদিন দক্ষিণ কলকাতা জুড়ে দেখা যাচ্ছে একাধিক পোস্টার যাতে লেখা অভিষেক হচ্ছে অধিনায়ক, অধিনায়ক অভিষেক। শুধু তাই নয়, দক্ষিণ কলকাতার একাধিক জায়গায় উঠছে হলুদ, তাতেও লেখা অধিনায়ক অভিষেক। নিচে তৃণমূল সমর্থক একটি সোশ্যাল মিডিয়া গ্রুপের নাম এবং দিনভর এই নিয়ে চর্চা চলার পর শুক্রবার রাতেই ছবিটা কিন্তু পাল্টে গেল। ছবিটা পাল্টে গেল যেরকম রাতারাতি অভিষেকের অধিনায়ক পোস্টারের পাশেই ছেয়ে গেল মমতার সর্বাধিনায়িকার পোস্টার। এই পোস্টার শুক্রবার রাত দশটার পর থেকে যাদবপুরের এইট বি বাস স্ট্যান্ডের সংলগ্ন এলাকায় পোস্টার লাগানো শুরু হয়। যেখানে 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 অভিষেকের পোস্টার আছে তার পাশেই লাগানো হয়েছে তৃণমূল সুপ্রিমোর ছবি। প্রশ্ন উঠছে, বিতর্ক মেটাতেই কি মমতার নামে পোস্টারগুলি লাগানো হলো?
শুক্রবার অভিষেকের নামে পোস্টার পড়ার পরে জল্পনা শুরু হয়। তবে তৃণমূল বিষয়টাকে বিতর্কের কোনো কারণ দেখছে না। আগামী তেইশে মার্চ ভোটের কৌশল ঠিক করতে বৈঠকে বসছেন তৃণমূলের সোশ্যাল মিডিয়ার সৈনিকরা। আর তার আগেই এই পোস্টার ও পতাকা দেখা গিয়েছে। তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য জানান, সোশ্যাল মিডিয়ায় তৃণমূলের যতগুলি সমর্থক গ্রুপ রয়েছে তার মধ্যে অন্যতম ক্যাম্প হচ্ছে ফ্যাম। অধিনায়ক অভিষেক ওদেরই সংগঠনের একটি শাখা, তাই এই পতাকা দেওয়া হয়েছে। তবে বিরোধীরা বিষয়টাকে সহজ চোখে দেখছে না। কংগ্রেস নেতা সৌম্য আইচ রায় বলেন, এভাবে দলের অন্তর্দ্বন্দ্ব আরো সামনে এসে যাচ্ছে। প্রশ্ন উঠছে, তৃণমূল তুমি কার, অধিনায়কের নাকি সর্বাধিনায়িকার? আর এসবের মাঝে ধাক্কা খাচ্ছে রাজ্যের উন্নয়ন। বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেন, যার টাকা আছে সে একটা করে পোস্টার দিচ্ছে, আসল কাজ না করে পোস্টারের রাজনীতি শুরু হয়ে গিয়েছে। পোস্টার না লাগিয়ে যাদবপুরের পড়াশোনার পরিবেশ ফিরিয়ে আনুক। এই হচ্ছে আমরা গত শুক্রবার থেকে দেখতে পাচ্ছি। এবং অভিষেক ব্যানার্জির পোস্টার যেমন লাগানো হয়েছে অধিনায়ক হিসাবে, ঠিক সেইভাবে অভিষেক ব্যানার্জির পোস্টারের গায়ে লাগানো হয়েছে মমতা ব্যানার্জির সর্বাধিনায়িকা মমতা ব্যানার্জির পোস্টার। মানে একজন নায়ক একজন নায়িকা, এই যেন একটা বেঙ্গলি ফিল্ম হচ্ছে বা বেঙ্গলে বসে আমরা সেই ফিল্মে অভিনয় দেখছি, কে কত ভালো অভিনয় করতে পারে। প্রশ্ন হচ্ছে, এটা কি সম্পূর্ণভাবে কাকতালীয় হচ্ছে, নাকি দুজনের মধ্যে দ্বন্দ্বতে সেই কারণে হচ্ছে, নাকি অন্য কোনো রহস্য আছে? আমরা বলছি দর্শক, একটি বিশেষ সূত্র দাবি করছে যে এর পেছনের যে রহস্য, এটা হচ্ছে মানুষকে বিভ্রান্ত করা। মানুষকে এমনভাবে এরা আইওয়াশ করার চেষ্টা করছে যে দেখুন এই একবার এটা হচ্ছে, ওই একবার এটা হচ্ছে। কিছুদিন আগে আমরা দেখলাম যে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির সাথে বৈঠক, এবং সেই বৈঠকে অভিষেক ব্যানার্জি বলছেন যে যা যারা মনে করছিলেন যে ঝগড়া হয়েছে, ঝাঁটি হয়েছে, এসব কিছু হয়নি, তাহলে আবার এই ধরনের অভিষেক ব্যানার্জির যে পোস্টার পড়লো, সেই পোস্টারের সাথে সাথে মমতা ব্যানার্জির পোস্টারও বাকি করে পড়ছে। আসলে পুরো বিষয়টা সাধারণ মানুষের কাছে একটা আইওয়াস।
যেন তেন প্রকারণ দু হাজার ছাব্বিশ জিততে হবে, তার আগে কাজকর্মের বালাই চলে গেছে। দু হাজার পঁচিশে সবে মার্চ মাস চলছে, এখন থেকেই শুরু হয়ে গেছে যে আগামী দু হাজার ছাব্বিশের ভোট কিভাবে করতে হবে, ভোটে কিভাবে হবে, ভোটের প্রচার কি হবে, কি থাকবে, সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা। মানে একটা বছর মানুষের সেবায় নিয়োজিত না করে ভোটের সেবায় নেমে পড়েছেন তৃণমূল কংগ্রেসীরা। এবং অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, এনারা বারবার বলছি, এনারা নিজেদেরকে বাঁচার জন্য, নিজেদের জেল যাত্রাকে আটকাবার জন্য নানান ধরনের নাটক প্রতি মুহূর্তে উপস্থাপনা করছেন। এবং যে কারণেই আমরা দেখতে পাচ্ছি এক একজন লিখছে যে অভিনেতা, অভিনেত্রী, এই টাইপের কথাবার্তাগুলো চলে আসছে যে অধিনায়ক, যেন এটা খেলা হচ্ছে, অধিনায়ক বাঁচতে হবে। আসলে সম্পূর্ণভাবে মানুষকে অন্যদিকে তার মাইন্ডকে ঘুরিয়ে রেখে মানুষ যাতে বেশি রাজনীতি নিয়ে কথা না বলে, এই সমস্ত গসিপ নিয়ে আলোচনা করে, উন্নয়ন নিয়ে যাতে তারা না ভাবে, তারা যাতে শুধুমাত্র মমতা ব্যানার্জির ভাইপো আর পিসি, তাদের বক্তব্য কি, তারা একসাথে আছে কি না আছে, তাদের সাথে সত্যি ঝামেলা আছে কিনা, সত্যি ঝগড়া চলছে কিনা, কে কার দলে চলে যাবে, নাকি অভিষেক ব্যানার্জি নতুন করে দল করবে, এই নিয়ে জল্পনা চলতে থাকবে। আর এরই মাঝে ছোট্ট ছোট্ট করে আস্তে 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 করে দু হাজার ছাব্বিশের ভোটের দোর গড়ায় পৌঁছে যাওয়া যাবে এবং তখন ভোট করতে হবে। এবং ভোটের সময় আমরা হরফ করে বলছি এবং একটি বিশেষ সূত্র জানাচ্ছে যে অভিষেক ব্যানার্জি শুধু নয়, তৃণমূল কংগ্রেসের যত লিডার আছে এই মুহূর্তে তারা প্রত্যেকেই একেবারে মরণ কামড় দেবে। কারণ সারদা থেকে শুরু করে নারদা, নারদা থেকে রোজভ্যালি, বিভিন্ন শিক্ষাক্ষেত্রে যে ব্যাপক দুর্নীতি, এছাড়া আরজিকর কাণ্ড, এই সমস্ত কিছু নিয়ে সিবিআই, ইডি যেভাবে উঠে পড়ে লেগেছে, তদন্ত চালাচ্ছে, বিশেষ করে আরজিকর কাণ্ড নিয়ে যেভাবে সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টে পাঠিয়ে দিয়েছে পুরো মামলাটাকে, এর ফলে এই সমস্ত চর্চা যাতে সাধারণ মানুষ না করে, শুধুমাত্র মমতা ব্যানার্জি কি বলল, অভিষেক ব্যানার্জি কি বলল, অভিষেক ব্যানার্জি পোস্টারের কালার হলুদ কেন, মমতা ব্যানার্জির পোস্টারে কেন এসব লেখা আছে, কেন এইসব হচ্ছে, এই রকম জিনিসপত্র চলতে থাকবে। আর এইগুলো নিয়ে মানুষ মেতে থাকবে, মানুষ বোঝার চেষ্টা করবে না যে অ্যাকচুয়ালি রাজনীতি কোন দিকে যাচ্ছে বা দু হাজার ছাব্বিশে কি করা উচিত। এই হচ্ছে সিম্পল স্ট্র্যাটেজি এবং সেই স্ট্র্যাটেজি নিয়ে চলছে কিন্তু পিসিআর ভাইপো। এবং তার মধ্যে সব থেকে বড় জিনিস যেটা হচ্ছে, সেটা হচ্ছে নিজেদেরকে বাঁচাতে চাইছেন যেন তেন প্রকারণ সিবিআই ইডির কাছ থেকে এই দুজন কিন্তু বাঁচতে চাইছে যাতে জেল যাত্রা না হয়। কিন্তু আমরা একটা কথা বলতে পারি, সিবিআই ইডি যেভাবে উঠে পড়ে লেগেছে, তাতে কিন্তু খুব স্পষ্টত কলকাতা হাইকোর্টের দাপড়ানিতে অভিষেক ব্যানার্জির জেল যাত্রা কিন্তু নিশ্চিত হবে। এবং সেই কারণে এই ধরনের বিভিন্ন যে নাটক, সেই নাটক কিন্তু চলছে এবং চলতে থাকবে দু হাজার ছাব্বিশ পর্যন্ত। দর্শক, আমরা আপনাদের সামনে এই রকম একটা গুরুত্বপূর্ণ সংবাদ, যেটা পোস্টার নিয়ে যে বিতর্ক, সেই বিতর্ককে আমরা আপনাদের সামনে তুলে ধরলাম একটি নতুন আঙিনায়। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।